Sifat Saddam ভিডিওটা শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sifat Saddam। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটি কৃষি জমি। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কচু ক্ষেত লাগিয়েছিল। আঙ্কেলের নাম জানো কি?
আমার নাম নুর ইসলাম।
হ্যাঁ, নুর ইসলাম কাকার এখানে আসি। আপনারা এর আগে দেখেছিলেন ভুট্টা ক্ষেতের ভিডিও। কাকা এখানে কি লাগিয়েছেন?
কচু, কচু, মেরি কচু।
মেরি কচু লাগাইছেন?
হ্যাঁ।
মেরি কচু কতটুক লাগাইছেন?
এই 3 কুনি।
3 কুনি। তো কিরকম আসছে আলহামদুলিল্লাহ?
3 কুনি ভালো হলে 40 মণ আইব।
ভালো হইলে 40 মন। আপনি বিক্রি করছেন কত মন?
বিক্রি করা হয়েছে মানে যাবত মনে করেন যে 10 মণ।
10 মন বিক্রি করছেন না? কতটুক কইব, কতটুক জায়গার ভিতরে হবে 10 মন বিক্রি করছেন?
এই 5-6 ঘন্টা জায়গা হইব, 6 ঘন্টা।
6 ঘন্টা। আর এটা কতটুক জমি ছিল?
এটা 20 শতক, 20 ঘন্টা,
20 ঘন্টা। শতক?
6 ঘন্টা।
6 ঘন্টা। 6 ঘন্টা হইলে 20, হ্যাঁ, 40 মন আসবে আশা করা যায়। তো কচু খাইলে কি হয়?
এটা অনেক আয়রন, ভিটামিন সি।
হ্যাঁ, আয়রন জাতীয়, অনেকের রক্ত শূন্যতা থাকে, আবার ডায়াবেটিস থেকেও অনেক উপকার পাওয়া যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে নাকি?
হ্যাঁ, রক্ত শূন্যতা থাকে, দুর্বলতা থাকে অনেক।
আচ্ছা, আপনার কচুগুলো তো বেশ ভালোই দেখা যাচ্ছে। পচে নাই তো না?
না না না
অনেক সময় দেখা যায় পচা মশা দেখা যায়, পচে নাই না?
না, পচে নাই। না।
কচু খাইলে চোখের জ্যোতি বাড়ে। যাদের রক্ত শূন্যতা থাকে রক্ত পরিপূর্ণতা আসে। কাকা আসেন না দেখি আপনার কচু খেতে একটু দুই একটা চারা উড়ায় দেখান তো কিরকম আসছে। আলহামদুলিল্লাহ। আপনার জমি আর কি কি লাগাইছেন?
বর্তমানে কচু লাগাইছে, আর এরপর লাগামু ইয়া লাউ শাক লাগামু,
কচু ক্ষেত কটা আছে এরকম? একটাই লাগাইছেন?
একটাই লাগাইছি।
আমাদের মেঘনার ভিতরে তো দেখি নাই কখনো এরকম ইয়া কচু ক্ষেত দেখা যায় না। তো সামনে কি কচু ক্ষেত বাড়াইবেন নাকি আরো? হ্যাঁ, কতটুকু করবেন আরো চিন্তা ভাবনা আছে?
বাড়ামু 3 কানি।
তিনখানি জমি এদিকে কি নিছেন, কারোর সাথে আলোচনা করছেন?
আলোচনা হয়েছে।
আচ্ছা,
এই দেখেন,
এটাতে কচু আছে না?
হ্যাঁ, কচু আছে।
এই কচুগুলা ইয়া কিসে থেকে লাগাইছেন, কিভাবে লাগাইছেন?
বীজ লাগাইছি, ছোট ছোট বীজ লাগাইছি।
ছোট ছোট বীজ লাগাইছেন নাকি?
হুম হুম
বীজ থেকে হইছে না? ছিঁড়তে তো অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, পরিশ্রম আছে না?
হ্যাঁ,
চুলকায় না হাতে? চুলকায় না কাকা?
না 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 না, এই দেখেন কচু।
ও বেশ চমৎকার, খুব সুন্দর কচুতে আইসে মাশাআল্লাহ, খুব ভালোই না?
হুম হুম
অনেক পরিশ্রম করতে হয়। আসলে আমাদের মেঘনাতে যারা কৃষক ভাইয়েরা আছেন, কাকারা আছেন, অনেকে কিন্তু এত এত পরিশ্রম করতে পারে না আপনাদের মতন।
এই দেন একটার মধ্যে। না না,
আপনাকে দেখলে আমি জাস্ট অবাক হয়ে যাই, আপনি কিভাবে পারেন এত কষ্ট করতে? আমরা পারি না আসলে। আমাদের মেঘনার মানুষ অনেক কৃষক ভাইরা আছে অনেক অলস।
এই দেন বীজ নেয় এই লক্ষণগুলো আসে পুষ মাসে। এই দিন একটার মধ্যে কত দিই
হ্যাঁ, একটার ভিতরে অনেকটি দেখা যায়। কতটুকু, 1 কেজি হবে না?
ওরকম হবে।
1 কেজি হবে আশা করা যায়। এটা কি বড় কচু না? এটা কি খাবে নাকি?
হয় হ্যাঁ খাবে।
ওইটা ওইটা ওইটা
এটা ফালাই লাগবো।
এটা ফালাই দিবে না?
হয় এটা মুড়া
এটা মুড়া, এই মুড়া কি খায় না?
খাওয়ান যায়, এটা খাওয়ান যায়।
অনেকে খায় নাকি?
হ্যাঁ অনেকে খায়।
আচ্ছা,
দেখছেন এই যে
এগুলা কি করবেন এখন? এগুলা নিয়ে কি কি ধুইবেন নাকি?
এটা পরিষ্কার পরিষ্কার করে শুকায় বিক্রি করবো।
শুকায় বিক্রি করবেন, ধুইবেন না?
হ্যাঁ না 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 দুমো না,
ধুইলে কি হবে?
ধুইলে মনে করেন যে জিনিসটা খারাপ দেয়, মানুষ কবে পানি থেকে উড়াই নিয়েছে।
পানি থেকে উঠাই নিয়ে আসছে নাকি?
হ্যাঁ হুম হুম
আচ্ছা, তো 1 কেজি এখানে উঠলো না?
হুম।
কয়দিন শুকাইবেন?
1 ঘন্টা,
1 ঘন্টা শুকাইবেন,
1 ঘন্টা শুকাইলে শুকাই দেবো।
শুকাই দেবো। আচ্ছা, ওইখানে সরাই দিয়েছেন দেখলাম। তারপরে নিয়ে কি করবেন? এগুলা বিক্রি করেন কোথায়?
হ্যাঁ বিক্রি করবো।
ছাড়বেন কোথায়?
এখানে মানে কাশীপুর আছে, তোমার লক্ষণখোলা আছে, মুগারচর আছে, তালতলি আছে, মুক্তিনগর আছে, কাশীপুর আছে।
আচ্ছা, এই সমস্ত বাজারে আমাদের এই এরিয়ার ভিতরে বিক্রি করেন নাকি?
হ্যাঁ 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 এরিয়ার ভিতরে
আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল।
কৃষি অফিস থেকে।
কৃষি অফিস থেকে বীজ দেওয়ার জন্য,
হ্যাঁ বিষ না মানে শ্বাস শ্বাস দেওয়ার জন্য।
সার মোড় দেওয়ার জন্য সহযোগিতা করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে আমাদের পরিচিত গাফফার ভাই আছে, ঠিক আছে, ওনাদের মাধ্যমে আমি বইলা দিব, আপনাকে বীজও দিবে, আপনাকে সারও দিবে, ঠিক আছে?
আচ্ছা আমি একটু বলে দিই। আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে। একনার মানুষ তো ভালো ব্যবহার করে ইনশাল্লাহ, না?
হ্যাঁ ভালোই।
ইনশাল্লাহ।